হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার কেরানীগঞ্জ কোনাখোলার আপনার অ্যাপেল এগ্রোতে, মানে আপেল এগ্রো, এটি একটি খামারের নাম। এই খামারটি অবস্থিত ঢাকার কোনাখোলার কেরানীগঞ্জে অবস্থিত আর কি। তো আপনারা কোরবানির জন্য যদি ভালো ভালো এবং সুন্দর সতেজ ফ্রেশ গরু কিনতে চান, অবশ্যই আপনারা এই খামারটি ভিজিট করতে পারেন। এই খামারটির অবস্থান হচ্ছে কোনা কেরানীগঞ্জে এবং অনেক সুন্দর একটি খামার, অনেক পরিপাটি একটি খামার এবং গরুর হাইট, উচ্চতা, মানে আপনি যেটা চান, ভুট্টি চান বা ষাঁড় চান, ভুট্টির দিক দিয়ে ভুট্টি বেস্ট আর ষাঁড়ের দিক দিয়ে বড় ষাঁড় বেস্ট এই খামারের। এই যে দেখেন অসাধারণ একটি ভুট্টি গরু, অসাধারণ কালারটা অসাধারণ, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। শুধুমাত্র এই গরুটা দেখতে হলে আপনাদের অবশ্যই এই খামারে আসা উচিত, এই ভুট্টি গরুটি। এরপরে দেখেন আমরা থাইল্যান্ডের কিছু সাদা গরু দেখাইতেছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে থাইল্যান্ডের ব্রিড, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে, ষাঁড় গরু আছে এবং প্রত্যেকটা গরুর ওজন সাতশো, আটশো, নয়শো, এক হাজার কেজি। তো আপনারা চাইলে অবশ্যই এই গরুগুলো দেখতে পারেন এবং আসতে পারেন আমাদের এই খামারে। তো আমরা এই খামারটি যথেষ্ট পরিপাটিভাবে রাখার চেষ্টা করি। এই যে দেখেন বড় বড় ষাঁড় আছে এবং অনেক গরুগুলাই সোল্ড হয়ে গেছে। আমি আপনাদের দেখাবো একটু পরে কোন গরুগুলো সোল্ড হয়েছে এবং কোন গরুগুলো বাকি আছে। যেমন এই গরুগুলো বাকি আছে, এই যে দেখেন, এই যে বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক ইসের মানে বাংলা লিঙ্ক প্যাটার্নের গরু আর কি। এই যে দেখেন ওই যে ওই একটা আছে, মানে অসাধারণ সুন্দর, না দেখলে চোখে মানে নিজ চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর গরু হয়, কালারটা অস্থির। তো আপনারা এই গরুগুলো কিনতে চাইলে অবশ্যই খামারে ভিজিট করবেন। অনেক সুন্দর গরু, মোটামুটি সাত আটশো আটশো নয়শো কেজি ওজনের, সাতশো আটশো নয়শো কেজি ওজনের গরু। এই যে দেখেন প্রত্যেকটাই হাই লেভেলের এবং প্রত্যেকটাই সেরা মানের গরু। এই যে দেখেন শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল। একটু পরে আমি আপনাদের এই খামারের সেরা ওজন আলা গরু দেখাবো, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, আমি আপনাদের সেরা সেরা গরুগুলো দেখাচ্ছি। যে প্রত্যেকটা শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল। তো আপনারা অবশ্যই অ্যাপেল এগ্রোতে চলে আসবেন এবং গরুগুলো দেখে যাবেন, কিনে না না কিনেন অবশ্যই আপনাদের এই অ্যাপেল এগ্রোতে, এই দেখেন অ্যাপেল এগ্রো, অ্যাপেল এগ্রোতে আমন্ত্রণ জানাইতেছি, অবশ্যই আপনারা আসবেন এবং ভুট্টি প্লাস এই গরুগুলো দেখে যাবেন, বাংলা লিঙ্ক মানে বাংলা লিঙ্ক টাইপের গরুগুলো। এই যে দেখেন অসম্ভব সুন্দর। এই যে আমি আপনাদের এখন যেই গরুটি দেখাবো সেটা হচ্ছে কি, এটা শাহিওয়াল গরু। এই যে দেখেন অনেক সুন্দর একটি গরু। এগুলো শাহিওয়াল গরু, এটা বলার মানে বাহুল্য রাখে না। আর এই যে এই দড়ির ওই পাশের গুলো হচ্ছে সোল্ড আউট। এই যে এই গরুটা এগারোশো পঞ্চাশ কেজি ওজন আছে। এই খামারের সব থেকে বড় গরু হচ্ছে এইটা, এগারোশো পঞ্চাশ কেজি ওজনের গরু, এগারোশো পঞ্চাশ কেজি ওজনের গরু। এই গরুটা অনেক হাইটে লম্বা, আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতেছেন জানি না, বাট এগারোশো পঞ্চাশ কেজি একটা গরুর ওজন হইলে বুঝতে পারতেছেন এই গরুটা কত বড় হইতে পারে। সামনাসামনি দেখলে মনে হবে যে আপনি তার কাছে শিশু। এই যে ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়ালের চাহিদা অনেক বেশি, আপনারা চাইলে অবশ্যই ব্ল্যাক শাহিওয়ালও ক্রয় করতে পারেন। আর এই যে তারের এই লম্বা রশিটা আছে না, রশির ভিতরের গরুগুলো সব সোল্ড আউট হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। এই রশির ভিতরের গরুগুলো, ওই পাশের গরুগুলা, ওই শেডের মানে ওই চারির গরুগুলা সবগুলো বিক্রি হয়ে গেছে। তো আপনারা আসবেন, যে যেগুলো বাকি আছে বিক্রি হওয়ার আগ পর্যন্ত ওগুলো আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনাদের সম্মান করা হবে এই খামারে আসলে। আসবেন, দেখবেন, চা খাবেন, বাকিটা আল্লাহ ভরসা। কিনবেন না না কিনবেন আপনাদের বিষয়, কিন্তু আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এই যে দেখেন, এই যে রশির ভিতরের গুলো সব সেল হয়ে গেছে। অনেক সুন্দর গরু, অনেক সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই সুন্দর বলবেন ইনশাআল্লাহ।